মানুষকে যদি, জনগণকে এই দিন ব্যবস্থা থেকে যদি দূরে রাখা যায়, আল্লাহর জমিনে যেন আল্লাহর দিন বাস্তবায়ন না হতে পারে, এই জন্য শয়তান মানুষগুলোর নফসের মাধ্যমে ধোঁকা দিয়া দিয়া তাদেরকে দূরে রাখতেছে, তাদেরকে দিন ব্যবস্থার কাছে আসতে দেয় না, ইসলামী আন্দোলনের সাথে আসতে দেয় না। কারণ ইসলামী আন্দোলন যদি সব মানুষ বুঝে যায়, সব মানুষ যদি করে যায়, আর ইসলামী আন্দোলনের মধ্য দিয়া আল্লাহর জমিনে আল্লাহ দিন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর বিধান চালু হয়, আল্লাহর যদি আইন কানুন বিধান চালু হয়, আল্লাহর প্রদত্তিত বিধান দিয়ে যদি এই দেশ পরিচালিত হয়, তাহলে আপনা আপনি যত অন্যায় আছে, ব্যভিচার আছে, নষ্টামি ফষ্টামি আছে, সবকিছু আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় নিবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য একটা প্রতিজ্ঞা করেন, যাদেরকে এখনো যারা ইসলামী আন্দোলনে আসতে পারলেন না, ইসলামী আন্দোলনের যারা এখনো সমর্থন হতে পারলেন না, যারা এখনো পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক তারা এখনো অন্তরের মধ্য থেকে মেনে নিতে পারলেন না। বাজান, এটা আমি ইমদাদুলের কথা নয়, এটা আমার কথা নয়, এটা কোনো বড় হুজুরের কথাও নয়, এটা হলো আমার আল্লাহর বিধান। আপনি মুসলমান হলে আপনার আদায় করতেই হবে। আপনি মুসলমান হইলে ইসলামী আন্দোলনের সঙ্গে আপনার যুক্ত হতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা বাস্তবায়ন করার চেষ্টা সংগ্রাম আপনার করতে হবে। এটা আমার আপনার উপর আমার আল্লাহ তাআলা ফরজ করেছে। জোরে বলেন কি করেছে? আর একটু জোরে বলেন কি? এই জন্য বলবো বন্ধুরে, স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল, আমরা এই তিপ্পান্নটা বছর দুনিয়াতে কত, বাংলাদেশে কত সরকার দেখেছি, দেখেছেন, কত মানুষ আসলো আর কত মানুষ গেল। তিপ্পান্ন বছরের বয়সে আমার সোনার দেশ থেকে দুর্নীতিবাজ বিদায় নাই নাই। কথা বলেন ঠিক কিনা? চোর বদমাইশ বিদায় নাই নাই, জুলুমবাজরা বিদায় নাই নাই, ধর্ষকেরা বিদায় নাই নাই। আমার ভাইরা নষ্টামি ফষ্টারি, এরপরে মদারু গাঞ্জারু অসৎ ব্যক্তি, অসৎ চরিত্রের ব্যক্তিরা বিদায় নাই নাই। আগামীতেও যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রদত্ত বিধান অনুযায়ী, আল্লাহর দিন ব্যবস্থা অনুযায়ী যদি এই জমিন চাষ না হয়, কিয়ামত পর্যন্ত এই জমিন থেকে দুর্নীতিবাজ মুক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, আজকে থেকে শপথ নাও, সব দেখেছি, সব বুঝেছি, সামনে থেকে আর সুযোগ দেওয়া হবে না। এইবার সারা দেশের মানুষ, ধর্মপ্রাণ মুসলমান মানুষেরা, এরা এবার সিদ্ধান্ত নিছে, আমরা সবই দেখেছি, এইবার সংসদে আর আমরা গায়ক ফায়ক নায়ক খেলোয়াড় দেখতে চাই না।
এইবার আমরা সংসদের বুকে কোরআনওয়ালারা কোরআনের রাহবারদেরকে দেখতে চাই। অনেকটা কাজ এগিয়ে গেছে। আমাদের বাংলাদেশের একজন সম্মানিত ব্যক্তি চরমোনাই পীর সাহেব হুজুর বলছে ঐক্য হবে। জামাতের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান সাহেব বলছে ঐক্য হবে। খেলাফতের মহাসচিব মামুনুল হক বলেছে ঐক্য হবে। আর যদি একবার ঐক্য হয়ে যায় বাংলার জমিনে, এবার সংসদ ভবন হবে টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানদের সংসদ, কেউ ফেরাতে পারবে না। এই জন্য বাজান যে যেখানে আছেন, টুপি কার লম্বা কার বড় কার ছোট দেখার টাইম নাই, কার দাড়ি বড় কার দাড়ি ছোট দেখার টাইম নাই, কার পাঞ্জাবি বড় কার পাঞ্জাবি ছোট দেখার টাইম নাই, কে কোন দল করে দেখার টাইম নাই, কে কয় ওয়াক্ত নামাজ পড়ে পড়লো না দেখার টাইম নাই। আমাদের বর্তমানে একটাই স্লোগান হবে, ঐক্যের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা, আল্লাহর শাসন ব্যবস্থা, সংসদের বুকে কোরআনের সংবিধান এইবার আমরা চালু করবো ইনশাআল্লাহ। কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ সেই বিজয়ের সূর্য আমরা দেখতে পারছি, সূর্য আমরা দেখতে পারছি। কথা বলেন ঠিক কিনা? আমার বিশ্বাস এই দেশের মানুষগুলো তিপ্পান্নটা বছর শুধু গোলা পানি শরবত খাইছে। আমাদেরকে কত ধোকা দিয়া দিয়া আমাদের অধিকার থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছিল। আগামীতে এই দেশে ধর্মপ্রাণ মুসলমানেরা আর ঘোলা পানি খাবে না, আগামীতে খেলে খাবে কদবেলের শরবত খাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দেন। তাহলে এক নাম্বার হলো আল্লাহর কাছে ওই ব্যক্তি প্রিয় যেই ব্যক্তি নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। আল্লাহর নবীজি ডাকতে বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়্যিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে, সেই হলো প্রকৃত দুনিয়াতে বুদ্ধিমান, আল্লাহর কাছে যোগ্য ব্যক্তি। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি নিজের নফসের গোলামি করে, নফস চায় ইসলামী আন্দোলন দিকে যাইও না, নফস বলে আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা চালু হোক, এটার দিকে যাইও না, কারণ একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা চালু হোক এটা চাইবে না তারাই যারা দেখবেন দুর্নীতিবাজ, যারা দেখবেন সীমার অত্যাচারী, যারা স্বৈরাচার, তারাই কেবলমাত্র চাইবে না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা বাস্তবায়ন হোক। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এইবার না, এইবার সবাই চাচ্ছে যে এবার যা হওয়ার হয়েছে, দেশ চলবে মদিনার সনদ দিয়া, মদিনার দিন ব্যবস্থার মতো বাংলাদেশের দিন ব্যবস্থাও চলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বলতেছিলাম এক নম্বরে আমাদেরকে কি নিয়ন্ত্রণ করতে হবে? নফস। জোরে বলেন কি? কালকে যদি আপনার মনে হয় যে ইসলামী আন্দোলন করা ফরজ, কিন্তু আপনি যেতে পারতেছেন না, বা আপনি সমর্থন দিতে পারতেছেন না, আপনি সাথে যেতে পারতেছেন না, তাহলে বুঝবেন যে নফসের গোলাম আপনি। কিসের গোলাম? আপনাকে নফস, শয়তান নফস দিয়ে আটকায় রাখছে। এখন বলেন নফসের গোলাম হবেন? কথা বলেন না কেন? পারলে নফসকে আমরা গোলাম বানাবো। কথা বলেন ঠিক কিনা? আমরা নফসের গোলাম হব না, আমরা নফসকে গোলাম বানায়া ইসলামী আন্দোলনের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আসেন দুই নম্বরে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা যোগ্য ব্যক্তি হবে তাদের দুই নাম্বার শাহাদাতের তামান্না তাদের মধ্যে থাকতে হবে। একটু জোরে বলেন, কাদের মধ্যে থাকতে হবে? জোরে বলেন, শাহাদাতের কি থাকতে হবে? কথা বলেন একটু। শাহাদাতের তামান্না থাকতে হবে। কি শাহাদাতে? একজন মুমিনের চেতনা থাকবে যে আল্লাহর জমিনে আজ হোক কাল হোক আমাদের মৃত্যু হবেই। কথা বলেন ঠিক কিনা? আমরা মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না, কেউ পালাতে পারবো না, মৃত্যু হবে। তবে আমরা চাই আমাদের মৃত্যু কাপুরুষের মতো ভারতে পালিয়ে যাওয়ার সময় বর্ডারে না হইয়া বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাইদের মতো বুক বেঁধে দিয়া তাজা রক্ত দিয়া যেন আমাদের মৃত্যু হয়। জোরে বলেন কথা ঠিক কিনা?